দেখছেন ASR news.
দীর্ঘকাল অবসান ঘটিয়ে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে স্থান পেল রেজিনগরের তকিপুর হাই মাদ্রাসা। রেজিনগরের তকিপুর হাই মাদ্রাসায় 2022-এর আগে প্রায় 15 বছর কোনো হেডমাস্টার ছিল না। সেই সময় টিচার ইনচার্জ ছিলেন মিলন বিশ্বাস। তারপর 2022 সালে এজাজুল ইসলাম হেডমাস্টার পদে জয়েন করেন। তারপর সহকারী শিক্ষকরা হেডমাস্টারের কাছে উচ্চ মাধ্যমিক করার প্রস্তাব রাখে। হেডমাস্টারমশাই উচ্চ মাধ্যমিক করার লক্ষ্যে সার্কেলের এএসআই থেকে শুরু করে মাদ্রাসা বোর্ডের সমস্ত জায়গায় লিখিত আকারে জমা দেন এবং অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘ অবসান ঘটিয়ে গতকাল তার সার্টিফিকেট হাতে পান। সেই সুবাদে আজ তকিপুর হাই মাদ্রাসায় হাসির ফোয়ারা এবং আনন্দের ঝড় উঠেছে। তাই এএসআই সুপর্ণ পালকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানালেন মাদ্রাসার হেডমাস্টার মশাই। স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার মানুষ সবাই খুশি, কারণ মাদ্রাসা বোর্ডে মাধ্যমিক পাশ করার পর কাছাকাছি সে ধরনের কোনো স্কুল নেই উচ্চ মাধ্যমিক পড়ার জন্য। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
2022 সালের 6ই আগস্ট আমি এখানে যোগদান করি প্রধান শিক্ষক হিসাবে। তারপরে আমার সহকারী শিক্ষক আমাকে বলেছিল যে স্কুলে মাদ্রাসার গেটের কাছে গিয়ে আমাকে বলেন যে এটা উচ্চ মাধ্যমিক দেখাটা আমার স্বপ্ন। এবং সেদিন আমার অ্যাডমিনিস্ট্রেটর মাননীয় সুপর্ণ পাল মহাশয় আমাকে বলেছিলেন যে আপনি তো এলেন মাস্টারমশাই, দীর্ঘদিন পর তকিপুরে হেডমাস্টার এসেছে, সুতরাং আপনি একটু চেষ্টা করুন যাতে উচ্চ মাধ্যমিকটা হয়। সেই শুরু। এবং আমার সহকর্মী বৃন্দ যারা ছিলেন তাদের মধ্যেও একটা সুপ্ত বাসনা ছিল, শুধু সেই বাসনাটাকে উস্কে দেওয়ার জন্য প্রয়োজন ছিল সুযোগ্য একজন সহকারীর, একজন তাদের অভিভাবকের। আমি শুধু সেই কাজটুকু করেছি। পরিশ্রমের কাজগুলো আমার সহকর্মীরাই করেছেন, যেমন শিক্ষক হাসিবুর রহমান, হাবিবুর রহমান, আমার করণিক মাননীয় শফিউর রহমান এবং আমাদের কম্পিউটারের যে থাকে, যার দায়িত্বে কম্পিউটারের সেকশনটা চলে, আলতাফ, তারা সবাই মিলে দিনরাত পরিশ্রম করেছিল এবং অন্যান্য শিক্ষকরা যে যতটা সময় পেয়েছিল সবাই সাহায্যের হাত বাড়িয়েছিল এবং
আমি মিলন বিশ্বাস, বিগত 17 বছর ধরে এখানে আমি আছি। বিভিন্ন হেডমাস্টার মশার, টিআইসির নেতৃত্বে আমরা কাজ করেছি, বিভিন্ন অভিজ্ঞতা আছে। এবং আমার প্রদীপ দা মাস্টারমশাই যেটা বললেন একদম ঠিক, যে আমরা আর্টস, সায়েন্সটাও পেয়েছি এর সাথে, আর্টসের সাথে, এবং এতদ অঞ্চলে এটা নাই। আর আসলে এর পেছনে একটা বড় ইতিহাস রয়েছে। সে 68 সালে আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। তখন থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন সময় এগুলো চেষ্টা করে গেছেন। তো আমাদের হেডমাস্টার মশাই এজাজুল সাহেব আসার পরে যে নেতৃত্ব উনি দিয়েছেন, ওনার নেতৃত্বে যেভাবে আমরা ছুটে চলেছি, আমরা ছুটির দিনে এসেও বিভিন্নভাবে কাজ করেছি, আমরা মাস্টারমশাইরা হেল্প করেছি ওনাকে, উনি যেভাবে ডেকেছেন, উদ্যোগটা উনি নিয়েছেন, আমরা অশেষ কৃতজ্ঞ ওনার প্রতি। এলাকাবাসী নিশ্চয়ই কৃতজ্ঞতা প্রকাশ করবেন ওনার প্রতি। এখানকার মানুষ সেই সুযোগ সুবিধা সারা জীবন ভোগ করবেন সেই উদ্দেশ্যে।
দীর্ঘদিন ধরে আমাদের তকিপুর হাই মাদ্রাসা অবসান ঘটিয়ে আজ সাফল্যতা পেয়েছে, উচ্চ মাধ্যমিক হয়েছে। আমাদের মেয়েরা যেসব মানে ক্লাস 10 পর্যন্ত যেহেতু ছিল, সেহেতু উচ্চ মাধ্যমিকটা হওয়ায় আমাদের মেয়েদের অনেক সুবিধা হয়েছে। আর আমাদের কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ।